নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি স্কলারশিপ সম্পর্কে আলোচনা করব। তো যারা যারা এই বছর নতুন ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হয়েছে, মানে ইউজি অ্যাডমিশন যারা যারা নিয়েছেন এই বছর, তো তারা কী কী স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন, তো আবেদন করার ক্রাইটেরিয়া কী আছে, কটা স্কলারশিপ আবেদন করতে পারবেন, তো সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আমি দেখিয়ে দিই কী কী স্কলারশিপ, সরকারি যে স্কলারশিপগুলো হয়, তো সেইগুলোর মধ্যে কী কী স্কলারশিপ আছে। তো আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, Swami Vivekananda merit cum means scholarship, এই একটা স্কলারশিপে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে স্কলারশিপটা হচ্ছে Chief Minister Relief Fund scholarship, যেটাকে Nabanna স্কলারশিপও বলা হয়। এরপরে হচ্ছে Aikyashree scholarship, এই স্কলারশিপটা আবেদন করা যায়। এরপরে হচ্ছে Oasis Scholarship. তো সমস্ত স্কলারশিপ বিষয়ে আমি আলোচনা করব, কারা কোনটা আবেদন করতে পারবেন, কোনটার ক্ষেত্রে কত নাম্বারের প্রয়োজন হয়। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটা স্কলারশিপ আবেদন পদ্ধতিও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আবেদন করে এক একটা স্কলারশিপ সম্পর্কে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সে সম্পর্কে যদি আপনারা জানতে চান। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে আমি যেটা নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship, যেটাকে Vivekananda স্কলারশিপও বলা হয়। তো এই স্কলারশিপটা যারা 12 পাস করে এই বছর বা আগের বছর 12 পাস করেছিল, এক বছর ড্রপ দিয়েছে, তারাও আবেদন করতে পারবেন। তো যারা এই বছর প্রথম ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছেন 2024 সালে, তো তারা এই স্কলারশিপটার জন্য এলিজিবল। তো এই স্কলারশিপটা পেতে গেলে আপনাদেরকে যে মার্কস পেতে হবে, আপনাদেরকে 12-এ ন্যূনতম 60% মার্কস আপনাদের থাকতে হবে। 60% বা তার বেশি মার্কস হলেই কিন্তু আপনারা এই স্কলারশিপটা আবেদন করতে পারবেন। তো এই স্কলারশিপটা আবেদন করতে গেলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেটাও আমি বলে রাখছি। আপনাদের প্রথমত আপনাদের লাস্ট মার্কশিটটা লাগবে, তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিকের result, Aadhaar card, ration card, এক কপি কালার পাসপোর্ট ফটো, আপনি যে ভর্তি হয়েছিলেন তার যে পেমেন্ট করেছেন সেই পেমেন্ট স্লিপ, আর ইনকাম সার্টিফিকেট লাগবে। ওটা আপনার অঞ্চল থেকে প্রধানের সার্টিফিকেটটা বের করতে হবে, সেইটা দিয়ে আপনাকে বিডিও সার্টিফিকেট একটা বানিয়ে নিতে হবে। বিডিও সার্টিফিকেট মানে বিডিও ইনকাম সার্টিফিকেট লাগে। তারপরে আপনার ব্যাংক পাসবুক লাগবে, আর আপনার বাংলার শিক্ষা আইডি, যেটা আপনি স্কুল থেকে পেয়েছেন, একটা ট্রান্সফার সার্টিফিকেট পেয়েছেন, সেই সার্টিফিকেটে আপনাদের বাংলা শিক্ষা আইডি থাকে, সেই আইডিটাও প্রয়োজন হয়। আর আপনার একটা সিগনেচার লাগে, আর অবশ্যই আপনার ফোনটা সঙ্গে রাখবেন, আর ইমেল আইডিটা যেন আপনার থাকে একটা চালু। তো এই সমস্ত ডকুমেন্টগুলো থাকলে আপনি এই স্কলারশিপটার জন্য আবেদন করতে পারেন। তো এখানে স্কলারশিপ সম্পর্কে জানতে গেলে এখানে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এইখান থেকে গাইডেন্সে ক্লিক করলে এখান থেকে কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে সমস্ত ডিটেলসটা আপনারা পড়ে নিতে পারেন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে স্কলারশিপটা। এটা মাধ্যমিক থেকেই শুরু হয় স্কলারশিপটা। মাধ্যমিক পাশ করে যারা 11-এ ভর্তি হয় সেখান থেকেই কিন্তু স্কলারশিপটা পেতে থাকে। তো অবশ্যই তো আপনারা অনেকেই স্কলারশিপটা পেয়েছেন। তো এটা 60% বা তার বেশি নাম্বার হলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এখানে আপনাদের যে ফ্যামিলি ইনকাম সেটা 2.5 লাখ টাকার মধ্যে হতে হবে। 2.5 লাখ টাকার বেশি যদি ইনকাম হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা এলিজিবল, সমস্ত তথ্যই দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সমস্ত তথ্য আছে এখানের মধ্যে।
তো এটা এই বছরের নয়, এটা আগের বছরের লিস্ট আমি দেখাচ্ছি। তো এই স্কলারশিপটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, তো এখনও কিছুদিন সময় লাগবে। যখন এই স্কলারশিপটা অর্থাৎ vivekananda scholarship টা শুরু হবে আমি পরে আবার ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, তখন আপনারা দেখে নেবেন কীভাবে আবেদন করতে হয়। তো এটা আবেদন করতে গেলে এখানে রেজিস্ট্রেশন অপশানে যেতে হবে, তারপরে নন টপারে গিয়ে এখান থেকে আপনারা কিছু ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। তো এখানেই আপনারা আবেদনের ডেট আপনারা দেখতে পাবেন। এটা 2023-এর দেখাচ্ছে, এখনও 2024-এর স্টার্ট হয়নি, সেই জন্য এটা 23 হয়ে আছে। তো যখন 2024-এর স্টার্ট হয়ে যাবে তো সেখানে আপনারা ওপেনিং ডেট আর ক্লোজিং ডেট আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখন এটা আবেদন করবেন না, আরও কিছুদিন অপেক্ষা করে যান, তারপরে কিন্তু এই vivekananda scholarship টা আবেদন করবেন। তো এইবারে এই স্কলারশিপটা আবেদন করবেন এই পোর্টাল থেকে শুধুমাত্র কিন্তু হিন্দুরাই আবেদন করবেন। হিন্দু ছাড়া যদি যারা মাইনরিটি স্টুডেন্ট, মানে হিন্দু বাদে অন্যান্য ধর্মের যেমন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা আছেন তাদের জন্য কিন্তু পোর্টাল আলাদা। তাদের জন্য আপনারা পোর্টালটা যেটা পাবেন সেটা হচ্ছে aikyashree পোর্টাল। আমি এরপরে দেখিয়ে দিচ্ছি, aikyashree সম্পর্কেও বলে রাখি এরপরে। তো aikyashree পোর্টালটা হচ্ছে মাইনরিটি স্টুডেন্টদের জন্য, মানে এটা হিন্দু বাদে অন্যান্য যে ধর্মের মানুষরা আছেন তারা এই পোর্টাল থেকে কিন্তু আবেদন করবেন। তারা যারা 60%-এর বেশি নাম্বার পেয়েছেন তারাও এই পোর্টালে আবেদন করবেন, যারা 60%-এর কম নাম্বার পেয়েছেন তারাও এই পোর্টাল থেকে আবেদন করবেন, যারা মাইনরিটি স্টুডেন্ট। তো বুঝতে পেরেছেন আশা করি। তো এখানে aikyashree পোর্টালে চলে আসবেন, দিয়ে স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করবেন। তো এইটার কিন্তু এখন আপাতত চালু হয়ে গেছে, তো এটা চাইলে আপনারা আবেদন করতে পারেন, কিন্তু যেহেতু এখনও ক্লাস শুরু হয়নি আর কিছুদিন পরেই আবেদন করবেন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো এটাও কীভাবে আবেদন করতে হয় আমি পরে ভিডিও বানিয়ে দেবো। তো এখানে আবেদন করতে গেলে যে ফ্রেশ রেজিস্ট্রেশন, এইটার উপরে ক্লিক করে কিন্তু আপনারা অনলাইনে নতুন আবেদন করতে পারেন। এবারে তো আপনাদের কোন ইনস্টিটিউটে পড়ছেন সেই, এটা কিন্তু এই যে ডিস্ট্রিক্ট, এটা আপনার ডিস্ট্রিক্ট নয়, এটা যে ইনস্টিটিউটে পড়ছেন মানে যে কলেজে পড়ছেন সেই কলেজটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, মানে কোন জেলার আন্ডারে পড়ছে সেই জেলাটা আপনাকে সিলেক্ট করে এটা আবেদন করতে হয়। তো সে সম্পর্কে আমি পরবর্তী ক্ষেত্রে ভিডিও বানিয়ে দেবো পুরো আবেদন পদ্ধতিটা। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দেখতে চাইলে। তো যারা 60%-এর কম নাম্বার পেয়েছেন তারাও এই পোর্টাল থেকেই আবেদন করবেন, এবং যারা 60%-এর বেশি পেয়েছেন তারাও এই পোর্টাল থেকে আবেদন করছেন। তো যারা 60%-এর বেশি নাম্বার পেয়েছেন তারা এখান থেকে আবেদন করলেও তাদের হচ্ছে বিবেকানন্দের আন্ডারেই চলে যাবে, মেরিট কাম মিনসের আন্ডারেই আপনারা স্কলারশিপটা চলে যাচ্ছে, মানে সেই টাকাটাই আপনারা পাবেন 12,000 টাকা করে বছরে। আর যারা 60%-এর কম নাম্বার পাবেন তারা ঐক্যশ্রীর আন্ডারে থাকবেন, তারা ঐক্যশ্রীর যে টাকাটা পায় সেই টাকাটাই আপনারা পাবেন। তো যারা হচ্ছে মাইনরিটি স্টুডেন্ট তারাই শুধুমাত্র কিন্তু এই পোর্টাল থেকে আবেদন করবেন। তারপর হচ্ছে আর যে স্কলারশিপটা Oasis Scholarship, তো এইটা কারা কারা আবেদন করতে পারবেন, এটা এসসি, এসটি, ওবিসি যে সমস্ত স্টুডেন্ট আছে তারা কিন্তু এই স্কলারশিপটার জন্য আবেদন করতে পারবেন। তো এর ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ওবিসি বা এসসি এসটি সার্টিফিকেট কিন্তু আপনাদের থাকতে হবে, সেই সার্টিফিকেট থাকলে তবেই আবেদন করতে পারবেন। তো এইটা আবেদন করার জন্য আপনারা সেমভাবে যেমন ডকুমেন্টগুলো বললাম আগে, সেম সেই সমস্ত ডকুমেন্টই লাগবে। তো একটা কম বেশি একটা দুটো হতে পারে। তো সমস্ত ডকুমেন্টটা আপনারা রেডি করবেন। এটার ক্ষেত্রেও বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে, আর ঐক্যশ্রীর ক্ষেত্রে আপনাদের বিডিও ইনকাম সার্টিফিকেট সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিডিও সার্টিফিকেট আপনারা বানালে সেটাকেই কিন্তু আপনারা সমস্তটাতেই কালার জেরক্স করে নেবেন দু তিনটা, তো সেগুলো না আপনারা যে কোনো কাজে কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো এটাও বলে রাখি, তো আপনাদের এখন সরকারি নিয়ম অনুযায়ী একটা স্টুডেন্ট একটাই স্কলারশিপ করতে পারবেন, দুটো তিনটে করতে পারবেন না। তো অবশ্যই আপনারা একটা স্কলারশিপই করবেন।
দুটো তিনটে করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনার স্কলারশিপটা পুরোটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। তো Oasis Scholarship কারা করতে পারবেন সেটাও জানা গেল। তো এটার পরে Chief Minister Relief Fund scholarship, মানে Nabanna scholarship যেটা বলা হয়, তো Nabanna scholarship কারা করতে পারবেন? তো যারা জেনারেল স্টুডেন্ট 50% থেকে 59%-এর মধ্যে নাম্বার পেয়েছেন, অর্থাৎ 60% নাম্বার হয়নি, তাদের জন্য কিন্তু এই স্কলারশিপ। কারণ 60% নাম্বার হয়ে গেলেই তো আপনারা বিবেকানন্দ, এই যে Swami Vivekananda merit cum means scholarship পেয়েই যাচ্ছেন। কিন্তু যারা স্কলারশিপটা পাচ্ছেন না, কোনো স্কলারশিপ পাচ্ছেন না, তাদের জন্য চিফ মিনিস্টার স্কলারশিপ, তাদের নাম্বারটা হতে হবে 50% থেকে 59%-এর মধ্যে নাম্বারটা হতে হবে। তো এই স্কলারশিপটা আবেদন করতে গেলে আপনারা এই চিফ মিনিস্টার রিলিফ ফান্ড এই যে ওয়েবসাইট, এটাতে চলে আসবেন। এখানে এসে apply for financial assistant for education এটার উপরে ক্লিক করবেন, তারপরে কিন্তু এটা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা সমস্ত, এখানে আপনারা অ্যাপ্লিকেশন যারা আগে করেছিলেন তারা চেক করতেও পারবেন, আর অ্যাপ্লাই ফর নিউ যারা ক্যান্ডিডেট তারা এখান থেকে আবেদন ফোন নম্বর দিয়ে ওটিপি দিয়ে আবেদন করে দেবেন। তো আপনারা যদি এই স্কলারশিপের সম্পর্কে ডিটেলসে জানতে চান তো এখানে ক্লিক করলে আপনারা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো এখানে যে ডকুমেন্ট রিকোয়ার, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা কী কী ডকুমেন্ট লাগবে, তো এখানে সমস্ত ডকুমেন্টগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে প্রথমে যেটা বলা আছে, আপনার একটা অ্যাপ্লিকেশান হাতে লিখতে হবে, সেটা লিখে আপনাদের সেখানে কিন্তু আপনার address, mobile number, email ID আর নিয়ে নেবেন। আপনারা একটা দরখাস্ত যেটাকে বলা হয়, দরখাস্ত করবেন চিফ মিনিস্টারের কাছে যে স্কলারশিপটা আপনাদের খুবই প্রয়োজন, কেন প্রয়োজন, সমস্ত কিছু ডিটেলসে লিখে দেবেন। আপনার নাম, ঠিকানা, আপনি কোন কলেজে পড়েন সেই সম্পর্কে আপনি একটা আপনার দরখাস্ত করবেন। তারপরে এমএলএর আপনার একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে, সেটা একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা এই আপনাকে আগে অফলাইনে ফিল আপ করতে হয়। সেই ফর্মটা 3টে থেকে 4টে পেজের থাকে, সেই ফর্মটা এমএলএ ফর্মও থাকে, সেই ফর্মটা আপনাকে এমএলএ সার্টিফিকেট, সেটা এমএলএ সই করিয়ে নেবেন। তারপরে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, এটা বিডো ইনকাম সার্টিফিকেট বের করে নেবেন, তাহলেই হয়ে গেল। আর সেলফ ডিক্লারেশন স্টুডেন্ট, এখানে একটা ফর্ম থাকে, তো সেই ফর্মে সেলফ ডিক্লারেশন বলে একটা ফর্ম আছে, তো সেই ফর্মটা আপনারা প্রিন্ট করে নেবেন, সেই ফর্মটাই করে। তারপরে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, তারপরে লাস্ট মার্কশিট, এইচএসের মার্কশিটটা লাগবে, তারপরে র্যাঙ্ক কার্ড যদি থাকে দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যালটমেন্ট লেটার অ্যাডমিশন যদি এটাও থাকে দেবেন, নাহলে কোনো প্রয়োজন নেই। তারপরে হচ্ছে ফার্স্ট পেজ, এটা ব্যাঙ্ক পাসবুকের ফার্স্ট পেজটা লাগবে, আর হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট, তো এইটা লাগে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা রেডি করে রাখবেন। তো ফর্মটা কেমন হয় আমি আপনাদেরকে দেখিয়ে রাখছি। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে Nabanna স্কলারশিপের ফর্ম। এখানে এই ফর্মগুলো আপনাকে এই ফর্মটা প্রথমে ফিল আপ করতে হবে। তারপরে এই যে সেলফ ডিক্লারেশন ফর্ম, এইটাকেও আপনাকে ফিল আপ করে আপনার সই করতে হবে। আর এটা কলেজের অর্থাৎ আপনার যে হেড ইনস্টিটিউটের প্রিন্সিপাল বা টিআইসি যিনি আছেন তার এখানে সই করাতে হবে। তারপরে এই যে রিকমেন্ডেশন ফর্ম এমএলএ সই, এই ফর্মটাই লাগবে, এই ফর্মটাও দিতে হয়। তো পরবর্তী ক্ষেত্রে যখন অনলাইনে আবেদন করব, লাইভ আবেদন করার সেই ফর্মটাতে আমি কোথায় পাবেন, কীভাবে পাবেন সেই ফর্মটা, সমস্ত কিছু ডিটেলসটা আমি বলে দেবো। তো বন্ধুরা, এই হচ্ছে ভিডিওর মধ্যে এটাই জানানোর ছিল আপনাদেরকে। তাহলে এই সমস্ত স্কলারশিপগুলো আপনারা আবেদন করতে পারবেন। তো তাড়াতাড়ি আপনারা ডকুমেন্টগুলো রেডি করে ফেলুন। বিডিও ইনকাম সার্টিফিকেটটা আপনারা আগে থেকে বানিয়ে রাখতে পারেন। একটা বিডিও ইনকাম সার্টিফিকেট আপনারা 6 মাস ভ্যালিডিটি থাকে, সেই ইনকাম সার্টিফিকেট দিয়ে আপনারা যে কোনো স্কলারশিপ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।